আপনি যদি স্টার সেটআপটা পেয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। আপনি যদি প্রত্যেক সপ্তাহে যে উইকলি চ্যালেঞ্জগুলো যায় স্টারের বা ফুলের যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে, আপনি যদি খুব সহজে এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারেন, অবশ্যই আপনার পেজটা গ্রো করবে, আপনি দ্রুত আগাতে পারবেন। আমরা যারা নতুন আছি, আমরা যারা স্টার সেটআপটা পেয়েছি, তারা কিন্তু অনেকে স্টার সেটআপটা পাওয়ার পরে কিন্তু অনেকে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারে না। তো পূরণ করতে হলে কি কি করতে হবে অবশ্যই আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। যারা যারা আছেন, নতুন আছেন, যারা যারা স্টার সেটআপটা পাইছেন, আমার ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তা যদি আপনি স্টার সেটআপটা পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি স্টার সেটআপটা পেয়ে থাকেন, আপনার সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জটা আছে, উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে হবে। উইকলি চ্যালেঞ্জটা যদি আপনি পূরণ করতে পারেন, অবশ্যই আপনার পেজটা কিন্তু গ্রো করবে। তো উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে হলে আপনাকে কি কি করতে হবে, কি কি কাজ করতে হবে, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন যারা যারা নতুন আছেন। আপনাকে সাপ্তাহিক কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু চ্যালেঞ্জ দেওয়া হবে। সেই চ্যালেঞ্জ যদি আপনি পূরণ করতে পারেন, অবশ্যই আপনার পেজটা দ্রুত গ্রো করবে। তো কিভাবে আপনি সেই চ্যালেঞ্জটা পূরণ করবেন? অবশ্যই আপনাকে চ্যালেঞ্জটা পূরণ করতে হলে, সাপ্তাহিক চ্যালেঞ্জটা পূরণ করতে হলে, উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে হলে যারা যারা আমার মতো স্টার সেন্টার আছে, যারা যারা ফুল বাগানের মালিক আছে, তাদের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে, তাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে হবে, তাদের সাথে লেগে থাকতে হবে। তাহলে কিন্তু তাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা পাবেন। তাদের কাছ থেকে যখন পর্যাপ্ত পরিমাণ বা ফুলের ভালোবাসা পাবেন, যখন আপনি উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারবেন, তখন আপনার পেজটা দ্রুত গ্রো করবে। তাই সবসময় চেষ্টা করবেন আমার মতো যারা ফুল বাগানের মালিক আছে তাদের সাথে সবসময় থাকার জন্য, তাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, তাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদের ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন আপনার ভিডিওতে ফুলের কোনো অভাব হবে না। তো অবশ্যই যারা যারা ফুল বাগানের মালিক আছে তাদের সাথে থাকবেন, তাদেরকে ভালোবাসার পাশে রাখবেন, তাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আর যারা যারা সবসময় ফুল গিফট করে তাদের সাথে থাকার জন্য চেষ্টা করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার উইকলি চ্যালেঞ্জ খুব সহজে পূরণ হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন ফুল বাগানের মালিকদের সাথে থাকার জন্য, তাবেন যারা যারা ফুল বাগানের মালিক আছে তাদের ভিডিওগুলো দেখার জন্য, তাদের সাথে সম্পর্ক করা তৈরি করবেন, তাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, তাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, এমনকি সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করার জন্য চেষ্টা করবেন তাদের ভিডিওতে। অবশ্যই দেখবেন আপনার ভিডিওতে কিন্তু হাজার হাজার ফুলের ভালোবাসা পেয়ে যাবেন। অবশ্যই চেষ্টা করবেন যারা ফুল বাগানের মালিক আছে তাদের সাথে থাকার জন্য, আমার মতো যারা ফুল বাগানের মালিক আছে তাদের ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাদের পাশে থাকবেন সবসময়। ইনশাআল্লাহ তাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ সবসময় ভালোবাসা পাবেন। যারা যারা ফুল বাগানের মালিক আছে তাদের কিন্তু নামের পিছনে স্টার সেন্টার লেখা আছে, তাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আপনি যার ভিডিওতে কমেন্ট করেন, যারা যারা ফুল গিফট করে তাদের সাথে আপনি কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। তো আপনি যদি এই তাদেরকে ভালোবাসা দিতে পারেন, এই ফুল বাগানের মালিকদের সাথে যদি ভালো সম্পর্ক, কিন্তু আমার পেজ প্রবাসী নানাভাই, আমার আইডি আছে একটা, এটা হলো আমি মেনশন করে দিয়ে রাখবো, ওই আইডিতে সবাই যুক্ত হয়ে ফুলের ভালোবাসা নিয়ে যাবেন। যারা যারা আছেন সবাই আমার আইডিতে যুক্ত হয়ে ফুলের ভালোবাসা নিয়ে যাবেন। তো এখনো যারা যারা আমার ওই আইডির সাথে যুক্ত হন না, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ওই আইডির নাম আমি মেনশন করে দিয়ে রাখবো, অবশ্যই সেই আইডির সাথে যুক্ত হয়ে ফুলের ভালোবাসা, ঠিক আছে। অবশ্যই সবার জন্য শুভকামনা রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার আইডির সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।